আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি ভালোই আছেন। আর হ্যাঁ, আমরা গরিব হলেও আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। তো আলু ভর্তা দিয়ে ভাত খাচ্ছি, আর আপনাদের সাথে একটা কথা শেয়ার না করে পারছি না। আপনার ঘটকালির কাজ করে যা বুঝলাম, মেয়েদের কোনো মূল্যই নাই, ঠিক আছে, বাট ছেলেদের অনেক মূল্য আছে। এটা কিছু কিছু গ্রামের মানুষরা ভাবে। হ্যাঁ, এটা ঠিক যে মেয়েরা ছেলে ছাড়া অচল, কারণ শেষ বয়সে জীবনসঙ্গীর সাথে থাকাটা অনেক দরকার, যেটা আমি দেখলাম আমার এই লাইভে ঘটকালি করতে যায়া কত কিছুই দেখলাম। একটা ছেলের বিয়ে হইছে, বউ চলে গেছে, সে বিদেশ থাকে, তার বউ আরেকজনের সাথে চলে গেছে। পরে আরেকটা বিয়ে করছে, সে বউটাও চলে গেছে। একটাই কাহিনী, বিদেশ থাকে, সে আসে আপনার পাঁচ বছর পর, দশ বছর পর এরকম করে আসে, তার বউ থাকে না, আরেকজনের সাথে চলে যায়। তো ঠিক আছে, আরেকটা মেয়ে ফ্যামিলি থেকে বিয়ে দিছে, আপনার বিয়ে দিছে রাত্রেই ওইটা শুনছে যে ই ছেলে ভালো না। বিয়ে পড়ানোর পরেই শুনছে, কে জানো এসে বলছে ছেলে ভালো না, ছেলের ক্যারেক্টারও ভালো না, নেশাখোর, এগুলা বলছে। তো ওই মেয়েটাকে ডিভোর্স দিয়ে তখনই ডিভোর্স করায় দিছে, ঠিক আছে। তো আপনার দেখলাম ওই মেয়েটার জন্য পাত্র খুঁজে ভালো পাত্র পায় না, কিন্তু আপনার ওই ছেলেটার যে দুইটা বিয়ে হয়েছে, ওই ছেলেটার জন্য আপনার পাত্রী খুঁজতে গেছে, সে কিন্তু অবিবাহিত মেয়ে বিয়ে করতে পারছে। আর ওই মেয়েটা আপনার হয়তো বা আপনার অনেক বয়স্ক, ওর বাবার সমবয়সী এরকম ছেলে ছেলে দিয়ে ওর বিয়ের কথা সবাই বলে। তো চিন্তা করেন, এটা আমাদের সমাজ, যতই বলেন ছেলে মেয়ে সমান অধিকার, কখনো সমান অধিকার না। একটা ছেলে অনেক কিছু করতে পারে, দশটা একশোটা গার্লফ্রেন্ড নিয়েও একটা ছেলে থাকতে পারে, কিন্তু একটা মেয়ে যদি একটার বেশি বয়ফ্রেন্ড নিয়ে থাকে তাহলেই সে ক্যারেক্টার নাই, লুচ্চা ক্যারেক্টার, অনেক কিছু থাকা। আবার এইসব কথা বললে অনেকের মাইন্ডে লাগে, ঠিক আছে। আর অবশ্যই আপনারা ভালো ভালো কমেন্ট করবেন। আর আমি আমার লাইভে অনেক অনেক ছেলে অনেক মেয়ে দেখছি, তো পাঁচটা আঙ্গুল যেমন সমান না, এইখানে কিন্তু মানুষও সমান না। আপনার পোষা প্রাণী রে আপনি পালবেন, তারা আপনাকে এক সময় হেল্প করবে। বাট একটা মানুষ পালবেন, মানুষ কিন্তু সেই সাপের মতন সবল দিবে। আর আপনার যত ভালো গুণ থাক, একটা খারাপ কাজ করবেন, ওইটাই সারা জীবন আপনার মানুষ মনে রাখবে, কিন্তু এত ভালো কাজ করছেন সেটা কখনো মনে রাখবে না। আর বইলা লাভ নাই, আমিও তো দুধে দোয়া তুলসী পাতা না, আমিও অনেক খারাপ। তো সবাই ভালো থাকেন, লাইক কমেন্ট করে পাশে থাকবেন, আর অবশ্যই বলবেন ভিডিওটা কেমন হয়েছে। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।